আগামীকাল পাঁচই আগস্ট বিয়ানীবাজার উপজেলা ও পৌর জাসাসের মিছিল নিয়ে আজকে চার আগস্ট বিয়ানীবাজার ফুড ভিলেজ রেস্টুরেন্টে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান। এছাড়াও উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিক আহমদ, বিয়ানীবাজার পৌর বিএনপির সাবেক সভাপতি আবু নাসের পিন্টু, বিয়ানীবাজার উপজেলা ও পৌর জাসাস সহ যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। আগামীকাল দুপুর দুই ঘটিকার সময় বিয়ানীবাজার সরকারি কলেজ হইতে বিশাল মিছিল বের হবে। এতে তিনি সর্বস্তরের নেতাকর্মীদের উপস্থিত থাকার জন্য আহ্বান জানান।
আমি হেলাল খান, কেন্দ্রীয় বিএনপি সদস্য, জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক। আমার বাড়ি বিয়ানীবাজার। কেন্দ্রীয় বিএনপি ঘোষিত পাঁচই অগাস্ট বিজয় র্যালি হতে যাচ্ছে বাংলাদেশের সকল উপজেলা। সে উপলক্ষে বিয়ানীবাজার উপজেলা এবং পৌর জাসাস আয়োজন করছে একটা র্যালি। র্যালি শুরু হওয়ার আগে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের দলের বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন, যুব দল, ছাত্র দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, সবাই আপনারা আসবেন ইনশাআল্লাহ এবং সাথে করে নিয়ে আসবেন যারা আমাদের দলকে ভালোবাসে, যারা আমাদের দলকে সমর্থন করে, সেই সমস্ত বন্ধু বান্ধবদেরকে আপনারা সাথে করে নিয়ে আসবেন। সবাই আসবেন ইনশাআল্লাহ। একটা সুন্দর বিজয় র্যালি আমরা উপভোগ করতে পারবো। সেখানে কিছু সাংস্কৃতিক ব্যক্তিবর্গ থাকবে। আশা করছি আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।